ভাইয়া।
যত সব ঝামেলা, খায়াও শান্তি নাই। কি হয়েছে, সমস্যা কি তোমার? ভাইয়া ভাইয়া করো কেন?
ভাইয়ের কাছে দরকার আছে।
কি দরকার? প্রতিদিন এত ভাইয়া ভাইয়া কেন? প্রতিদিন ভাইয়া কিসের দরকার হয়?
দরকার আছে ভাইয়া কো।
প্রতিদিন আসো না স্বামীর সংসার ছাইড়া প্রতিদিন ভাইয়ের কাছে আসো গাঁটটি ভরে নিয়ে যাওয়ার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া নাই, ভাইয়া কি বলবো আমাকে বলো, কি সমস্যা তোমার?
ভাইয়ের কাছে দরকার আছে,
ভাইয়া নাই, কাম করে খাবার পারো না, প্রতিদিন আসো ভাইয়া।
ভাইয়ারে লাগবো।
ভাইয়া কি তোমার জন্য টাকা পয়সার গাছ গেড়ে রাখছে নাকি? তুমি আসবা প্রতিদিন, তোমাকে দিয়ে দিয়ে দিবে, খায়াও শান্তি নাই কি এসে। যাও এখন চলে যাও।
ভাইয়া আসবো তারপরে যাবো, তার আগে যাইতাম না।
তোমার ভাবি কিছু খাওয়ার নাই, তোমার ভাবি কিছু খাওয়ার নাই, তোমার ভাবি কিছু খাওয়ার নাই।
ভাবি কিছু খাওয়ার নাই?
তোমার জন্য তো আমি রান্না করে সাজা রাখছি, তুমি আসবা আর তোমাকে আমি খাওয়া খাওয়া দেবো নাকি?
তা আমার ভাই তো কামাই করে, আপনি কামাই করেন।
তোমার ভাই কামাই করলে তাই কি? তোমার ভাই সংসারে তো আমি তোমাকে বিয়ে দিচ্ছি, তুমি চলে যাবা।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রতিদিন জামাই সংসার থেকে ভাইয়ের সংসারে আসো খাইতে আর জ্বালাইতে না। এখন ঘর থেকে বাড়াও, যাও বাড়াও বাড়াও। আর এই কথা যদি তোমার ভাইয়াকে বলো তাহলে তোমার হাতটা ধইরা আমি ভেঙে দেবো। আর জানি কোনো সময় দেখি না তুমি হচ্ছে গা আমার বাসায় এসো। বাড়াও ঘর থেকে, বাড়াও, যাও। যত সব ঝামেলা, খায়াও শান্তি নেই কে। একটু শান্তি মতো যে বসে খাবো সে শান্তিটাও নাই। বাবারে বাবা, বিয়ে দিছি তারপরেও বাপের সংসারে বারবার বারবার ভাইয়ের সংসারে বারবার ঘুরে আসে, কামাই করে খেতে পারে না, যত সব ঝামেলা, আমার খাওয়াটাই নষ্ট হয়ে গেল। ধুর, আমি কি করবো?